বয়স 50-এর কোঠা পেরিয়ে যাওয়ার পরেও যাদের পরিপূর্ণ যৌনজীবন রয়েছে তাদের স্মৃতিশক্তিও তুখোড়, জানাচ্ছে একটি সাম্প্রতিক সমীক্ষা। শুধু তাই নয়, প্রতিদিন কাঁচা হলুদ খেলেও তার ইতিবাচক প্রভাব পড়ে স্মৃতিশক্তি বৃদ্ধির ক্ষেত্রে। আর্কাইভস অফ sexual বিহেভিয়ারে প্রকাশিত ওই গবেষণা থেকেই জানা যাচ্ছে, মধ্যবয়সে আসার পর নিয়মিত সুস্থ যৌন জীবনে থাকলে তা স্মৃতিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। অস্ট্রেলিয়ার ওলংগং বিশ্ববিদ্যালয়ের সাইকোলজির অধ্যাপক মার্ক অ্যালেন মোট 6016 জনের মধ্যে একটি গবেষণা চালান, যাদের প্রত্যেকের বয়স 50-এর উপরে। তাদের মধ্যে 2672 জন পুরুষ এবং 3344 জন মহিলা ছিলেন। তাদের স্বাস্থ্য, ডায়েট এবং যৌন জীবন নিয়ে সম্পূর্ণ ডেটা সংগ্রহ করে সমীক্ষাটি করা হয়। প্রত্যেককে দুটি বিশেষ স্মৃতিশক্তির পরীক্ষাও দিতে হয়েছিল। যৌন সম্পর্কের পর তা নিয়ে উভয় পক্ষের মধ্যে সন্তোষের গুরুত্ব এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাব সম্পর্কেও জোর দেন মার্ক। এর সঙ্গে মিশে আছে সঙ্গীর প্রতি মনোযোগ, আলতো ভালোবাসা আর অনেকটা বিশ্বাসও। কিন্তু যৌন জীবনে ছেদ পড়লেই তা ডেকে আনতে পারে বিপত্তি, কমতে পারে স্মৃতিশক্তিও। অর্থাৎ মনে রাখার মতো যৌন জীবনই জীবনকে মনে রাখার আসল চাবিকাঠি, জানাচ্ছে এই গবেষণা।